দুই পা একসাথে, দুই পা একসাথে,
ওস্তাদ মনে রবে পারে কে?
ওস্তাদ দেখেন কেউ যদি পচা গেলে ধরে হেলেন।
দুই পা একসাথে।
মনে শেষ, মনে শেষ ওস্তাদ।
না ধরা পান নাই ক্যামেরা।
মনির, তোমার খেলার কোয়ালিটি ভালো হচ্ছে না মনির?
এদান সোজা হচ্ছে।
চুল খুলে গেল উস্তাদ। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি যা করবার তাহা কইরা গেছি আমার বন্ধু মন চোরা।
গানের আসক্তি
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজ উস্তাদ আজ কি মজার খেলা গানের আয়োজন করছে, উস্তাদের কাছ থেকে শুনি। উস্তাদ,
হ্যাঁ রাজীব,
দড়ি দি বাদ দি উস্তাদ।
আপনার হাতে দড়ি, আবার শিল্পী আছে সারি সারি, ঘটনা কি?
খেলবে আজকে ছোটবেলার খেলা। ছোটবেলায় স্কুল খেলা দেখছো, দড়ি দিয়ে খেলবে।
দেখছি উস্তাদ,
আর খেলাটা হবে মজার খেলা, ঠিক আছে? খেলাটা হয়তো বাল্য জীবনে নিজেরাও খেলেছি, স্কুলে খেলেছি দড়ি খেলা, ঠিক আছে?
তোমরা কি দড়ি খেলতে পারবা?
অবশ্যই।
খালি অবশ্যই পারলে হবে না, খালি এই দেখো, দেখছো?
উস্তাদ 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 উস্তাদ,
পেঙ্গুইন আসলে
আজও মাইছে, আজও মাইলে।
আমি ঢাকাতে আইছি।
তো প্রিয় দর্শক, আসলে খেলাটা চলবে কিন্তু একাধারছে, আর এই খেলায় যে সর্বশেষ পর্যন্ত টিকতে পারবে সে কিন্তু আজকের হবে বিজয়ী।
আর
লাফারোর সাথে মেল
নাকি?
বিজয়ের জন্য রয়েছে 500 জুতোর বাড়ি।
তাহলে উস্তাদ
এই দেখো, হ্যাঁ রাজীব, বিজয়ের জন্য কিন্তু ছোট্ট উপহার আছে, সেটা হলো কি, ঈদের পরের দিন ভালো কি,
শুরু করে দেই। হ্যাঁ বুঝতে পারছি, বুঝছি।
সালামি। না না, এটা হ্যাঁ
সালামিদের পরের দিন দে,
ঈদের পরের দিন ভালো একক তো খাবার, কুরবানির
হুইটি খাওয়া
ঠিক আছে উস্তাদ।
গোশত দিয়ে।
কি খেলা
হ্যাঁ আচ্ছা, তোমরা সবাই রেডি? এই যে দেখো, এই যে হাতে দড়ি, ঠিক আছে?
রে
উস্তাদ আমাকে এই কালারটা দেন। উস্তাদ আমি লাল কালার নেব।
কোন কালার? আচ্ছা যার যেটা ইচ্ছা।
যতই কালার লে জুতা না থাকলে কিছুই হবে না।
দেন উস্তাদ। উস্তাদ ছাড়েন, জীবনে কি
আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে
আছে।
মানে
আস্তে
উস্তাদ সিলেক্ট করে দেখ, তোমরা মারামারি করো না।
ডিশের লাইনে তার হাতে লিখছে।
উস্তাদ এখন ছাড়েন।
আস্তে
তো খেললাম স্কুলে, খালি পেঁয়াজ খা খা পড়ে থাকতাম।
জোড়ায় জোড়ায় খেলতে দেখি।
লিসাও।
ছোট হয়ে গেছে।
উস্তাদ আমরা বাদ আছি।
হ্যাঁ জাগা লেও, জাগা লিলি দাঁড়াও।
এই যে,
একটু সামনে আসো মানিক ভাই, একটু বাইরে একটু ই করেন,
তোমার পাঞ্জাবি বাইরে
দিদি এক আগে
জায়গা দেন।
ভাই
বাইরে মুখে যায় নাহি।
আচ্ছা এবার শোনো, তোমরা একটু সাইজ হয় দাঁড়াও তো দেখি।
আরে
এই ওইভাবে না,
এ সাইজ হয়ে দাঁড়াও তোমরা সবাই।
এই যে এটা কিন্তু
কিভাবে
দুই পা সমান,
আমার জায়গা, সরো।
উস্তাদ এইভাবে
দুই পা সমান উঠবে। না না না,
এই না না, এই যে এইভাবে, এইভাবে সর।
এ তোমরা একটু আইগো আসো, একটু দু একজন আইগো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই পা হয়
আমার দেয়নি এভাবে ঠিক আছে।
হ্যাঁ এইভাবে।
এটা তো আমার জায়গা, দুই পাও দিয়ে খেলতে হোক। এই যে এখানে আমি, এই এরকম হোক। হ্যাঁ না, আমি খেলবো।
উস্তাদ
হ্যাঁ সবাই একটু জায়গা নিয়ে দাঁড়াও, যাতে কারোর দড়ি কারোর সাথে ডিস্টার্ব না করে,
এই সরিস এই যে গাছ,
বিহুর
আপনি একটু, হ্যাঁ উস্তাদ আপনি একটু সামনে
ঠিক আছে?
লগন, লগন।
এসে ওদের শুরু করে দেন।
কেউ যদি এই যে এইভাবে খেলে সে কিন্তু ডিসকলি।
না ওইভাবে খেলা যাবে না, পা দুটো একবারে উঠবে।
এই যে এইভাবে। ওরে মা, পায়ের তলে কি?
এই খেলার কিন্তু মডেল আছে, মডেল
জানি উস্তাদ। এই ধরেন।
এই মনে রবে হবে না, দুই পা দুই পাও।
দেখাতে পারবে। হ্যাঁ হ্যাঁ, যে মডেল দিয়ে খেলতে পারবে সে কিন্তু, হ্যাঁ ওইভাবে তুমি না পারলে তোমার কপাল খারাপ, ঠিক
এই দেখ, মা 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 আমি পাইনি, আবার দিয়ে না পারবো।
উস্তাদ আমার যে
আছে?
কোন ভাবে উস্তাদ?
পেঙ্গুইনের পা আমি এভাবে করে সারা খেলতে পারবো না আমি।
না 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 না, ওইভাবে খেলা যাবে না।
কেন তুমি না খেলতে পারলে নয়।
উস্তাদ শুরু করে দেন তো।
এবার উস্তাদ আমিও পারি এবার।
তোমরা রেডি?
উস্তাদ আমি এবার পারি।
রেডি সবাই? রেডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন মুরা পিছনে যায় ফোনের।
রেডি? দাঁড়াও, 1 2 3।
মনের দুই পা একসাথে, দুই পা একসাথে,
ওস্তাদ মনে কমে করে কে?
ওস্তাদ দেখেন কেউ যদি পচা গেলে ধরে হেলেন।
দুই পা একসাথে।
মনে শেষ, মনে শেষ ওস্তাদ।
না ধরা পান নাই ক্যামেরা।
মনের, তোমার খেলার কোয়ালিটি ভালো হচ্ছে না মনির।
এই ধান সোজা
ফুল খুলে গেল উস্তাদ। ও মা দাম খাই।
এই খেলা কিন্তু রানিং নাই, খেলা রানিং হতে হবে।
বিহুরে লাগন।
এ লাপা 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 লা রে লাপা। ওস্তাদ গান বাজান না কেন?
ওস্তাদ মনে শেষ, ওস্তাদ মনে শেষ আমার।
ওস্তাদ একটু টোন বাজান তো, তাই টোনের সাথে সাথে ওরা ভালো করে ই করতে পারবে, খেলতে পারবে।
মনির, মনির চালু করো, চালু করো।
আমি করবো এটা কোনোদিন ভাবা যায়
না তোমার খেলা ভালো হচ্ছে না মনির,
আতিয়া শেষ, আতিয়া শেষ উস্তাদ, আতিয়া শেষ। ধরেন না কে? আতিয়া শেষ।
দেখতে পারি নাই তো ওস্তাদ, আমরা দেখি নেই।
না, ও আতিয়া শেষ।
দেখো নাই।
ওস্তাদ মনির শেষ, Monir Monir Monir.
এই Monir, Monir, stop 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 stop.
আতিয়া শেষ। Stop Stop, সবাই স্টপ।
মনির সামনে চলে আসো, সামনে
কি
ওস্তাদ আমি সত্যি কথা কই, মনে দুইবার বোঝা গেছে।
চলে আসো।
না করে উস্তাদ,
আতিয়াও গেছে,
আলা মনির জরিমানা দাও।
তা আমাকে ভাষায় না হচ্ছে
আতিয়া একবার গেছে, দেখে না কে?
হ্যাঁ
খেলবো না, আমি যাইনি।
কি করবো?
কি করবো মানে জরিমানাটা দাও।
এই সবাই ক্যামেরা ফ্রেমে আসো।
ও
আমি আগে দেবো, সর। আমি পাইনি।
দে
এ লাপা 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 লা রে লাপা লা।
আতি আতি আগে না, স্টপ। তুমি পচা গেছো আমরা দেখতে পারি নাই। মনির পচা গেছে, মনির দাও জরিমানা দাও।
হ্যালো মাপ না,
হ্যাঁ মা দেখি নাই তো।
না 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 না
ও নিজেই তো কইলো মা।
মেয়ে মানুষ করে সবই মাপ, আমি জানি না।
না না,
না তুমি কি করো, গান শোনাও।
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখালি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু।
হো
দেখছেন কি লাভ দিলাম, উস্তাদ ভালো করে দেখবেন।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও মনির, চলে যাও, হাইটে চলে যাও,
কোনে বাদ যাব
হ্যাঁ তুমি বাইরে যাও,
তুমি সাইডে চলে যাও।
দাঁড়ান দাঁড়ান উস্তাদ, আমার দড়ি গেছে।
এখন তোমরা খেলো,
রেডি রেডি, 1 2 3।
বিপ্লব শেষ, বিপ্লব শেষ।
না প্রথম হয়েছে ওস্তাদ।
লাও খেলো।
আচ্ছা বিপ্লবের একটু সুযোগ দিলাম।
তাহলে আমার ভালো লাগবে।
ওস্তাদ বিপ্লব বিপ্লব স্টপ।
হ্যাঁ বিপ্লব, স্টপ স্টপ, বিপ্লব চলে আসো, সামনে চলে আসো।
নাগিন গিন
পারলাম না।
কিছুই পারবো না।
গান শোনাও, জাকা নাকা গান হবে, লাসও হবে সাথে।
ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা বন্ধুয়া রে তুমি।
ও তুমি আমারে
এত বেঈমান
ওস্তাদ জলদি গেলাম,
উস্তাদ
চলে যাও।
আমি আর একবার চান্স পাবো না।
না
না না না,
তার মানে ছেলে কেমন তুমি
হ্যাঁ
তোমা
তুমি তো ভালো খেলোয়াড়।
রেডি
উস্তাদ
তেরে না আসে
রেডি রেডি, 1 2 3 শুরু।
আগে নাই ভাইয়া, পিছান আপনি, আপনি পিছান।
খেলার কিন্তু রেঞ্জ হবে, ধীরে ধীরে রেঞ্জ বাড়বে।
পুরুষের কিন্তু মান সম্মান আছে, এমন মান সম্মান কিন্তু আছে।
হ্যাঁ ভাইজান, দোয়া করে যেন দ্রুত বেড়ে যায়।
হ্যাঁ, আস্তে আস্তে করো।
কইতে নারী
আমি লাগি গেছে।
চালু করো চালু করো চালু করো, খেলার স্পিড
উস্তাদ একটু কি টোন হবে দোতারার?
ওরে মা, দুই একজন শেষ হলো উস্তাদ।
বাড়াও।
কই রইলা রে, এসো এসো, পারি না উস্তাদ, খাই গেলে গেছে। শেষ শেষ উস্তাদ।
শেষ উস্তাদ, আতিয়া শেষ।
কে শেষ?
আতিয়া
আতিয়া
আতিয়া চলে আসো চলে আসো।
এমন এমন দেখো দেখো
উস্তাদ কোনে
আচ্ছা আগে একটু জিরাই লাও,
শেষ দেহি যাবো আজকে খেলা।
চুল তো খুলে
পারিনি পারিনি।
কে আবার দমলো
একটু জিরাই লাও। এই পাগল টাগল হলো নাকি রে?
উস্তাদ ভালোই রাখি চুল আটকায় পানি লিয়ে আয় তোরা।
তাই তো দেখতেছি উস্তাদ।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
বাতাস কর
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি
হো
যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু।
আর এক কলি। হ্যাঁ
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
বাতাস কর বাতাস কর বাতাস কর বাতাস কর মাথায় পানি ঢাল তোরা।
বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
হো
যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু।
চলে যাও চলে যাও আতিয়া চলে যাও।
সিরিয়ালে দাঁড়া কেটে
আর না সিরিয়াল না,
এই সর সর দাঁড়া উস্তাদ,
চলে যাও চলে যাও,
ফাঁকা মারে এবার কিন্তু তিনজন লাইনে।
প্যাঁচ লেগে যাচ্ছে।
হ্যাঁ দেন উস্তাদ
রেডি রেডি, 1 2 3।
না, এবার আমি
অ্যাকশন।
জোরে খেলা লাগবে।
আজকে বাবে বাবে খেলবে দাও।
আতিয়া সুখী স্পিড বাড়াও।
এখনই তো গেছিলাম
যাবে।
শ্বশুর বাড়ি কত দূর,
চলবে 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 চলবে, খেলা চলবে।
রানী রানী জোরে জোরে মারতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ ইমন আর সুখী, তোমারও কিন্তু খেলার স্পিড কম।
এখানে উস্তাদ ধরে পারিনি।
এবং শক্ত লাগবে কিন্তু ভাইয়া,
ইয়ে ভাই আমার দম টম নাই।
খেলো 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 খেলো,
ওরে
ছেলেদের মান আছে।
দেখি সর্বশেষ কে টিকতে পারে।
আমি পারি না আর পারিনি। এর ইয়ের দড়ির সাথে আমার দড়ি বাড়ি খাচ্ছে খালি।
একেবারে। হ্যাঁ রানী আপু জোরে মারতেছে,
আল্লাহ জানলি বেলা দমকে কষে।
ইমন খেলার স্পিড বাড়াও।
উস্তাদ একটু খেলেন তো।
গেছে গেছে
ওরে জীবন
এই
ওস্তাদ গেছে।
গেছে রানী। হ্যাঁ হ্যাঁ
ও মা জীবন যায় জিতা লাগবে উস্তাদ
50 50
হ্যাঁ গেছে,
আজকে। রানী গেল।
উস্তাদ গেছে গেছে। কি এই মারো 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 মারো।
পাও দেখেন জোর আছেন ঠাই।
উস্তাদ উস্তাদ পড়ে গেলাম তো।
হ্যাঁ হয়ে যায় না, আমি চাচ্ছি হয়ে যায়।
ও মা পানি দে রে।
এই যে গেছে।
গেছে গেছে, এইখানে এইখানে কোথায়?
যাও যাও যাও, এইভাবে এইভাবে যাও।
চলে আসো, চলে আসো, হেনা চলে আসো, খালি গানটা একটু ধরো, তারপরে দেখবো না।
বুঝছি ছেলেরা শক্ত অনেক, যাও।
ছোটবেলায় খেলিনি তাই কি
ধরো।
ভাসতে আজকে তোমার মান রাখার চেষ্টা করতেছি যদি বলতে
ধন্যবাদ ধন্যবাদ কাকা, সামনে ঈদ, আনন্দ হবে।
আরে কই গো একটু হইনা যাও, আরে
ও
মনির।
কই গো একটু হইনা যাও, ভাই কেমন আছো তুমি, কি ভালো আছো? ভাই কেমন আছো তুমি, কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? তুমি কি রাগ করেছো? ভাই কই গো একটু হইনা যাও, কই গো একটু হইনা যাও। উস্তাদ আমি আর পারতেছি
ইমন ইমন শুরু দিকে
প্রিয় দর্শক, আস্তে আস্তে কিন্তু সব প্রতিযোগী চলে যাচ্ছে, আর বর্তমানে দুইজন আছে।
এইবারে কিন্তু খেলা আমি এটা
দেখি দুইজনের মধ্যে কে বিজয়ী হতে পারে।
বেশি যায়।
চলে যাও, একটু একটু মাঝামাঝি যাও,
কে দম যতক্ষণ থাকে আজকে খেলবো।
যাও।
খেলার তাল দেখেন
হ্যাঁ, 1 2,
না, ওর একটা মান আছে না।
দাঁড়ান উস্তাদ, উস্তাদ উস্তাদ উস্তাদ।
না, যদিও মেয়েদের খেলা, মেয়েরাই বেশি খেলে, স্কুল লাইফে খেলিনি আমি।
তোমরা নাচতে পারো না এর জন্য খালি ই দিচ্ছ নাকি?
ইমন একটু ওইদিকে যাবে, দাঁড়াও। রেডি?
জি
1 2 3।
উস্তাদ খেলার গতি দেখে নাহলে কিন্তু মাইলে।
মার মার মার, একটু মারে
খেলার গতি বাড়াও, গতি বাড়াও, ধীরে ধীরে বাড়বে কিন্তু, খেলার গতি বাড়বে, খেলার গতি বাড়বে।
না। ইমন তো ভালো ভালো জোরে জোরে মারতেছে। এ
সারা মানুষের বক্ষেতে যাবে তুমি, তুমি কি সেরি?
আবার একটা মান আছে না।
আচ্ছা আমি সোলো মোশন দিলাম,
তুমি তো তৃতীয় লিঙ্গ। আবার পারি।
না চলো না দৌড়া।
না না, চলো না, চলো না, খেলার স্পিড বাড়াও,
তাহলে জোরে খেলবি কারণ
জোরে বাড়াও,
ঢাকা শকর আইসায় আমি।
মানিক ভাই একটা আপনি সুন্দর একটা গান ধরেন তো।
জিরা দেবো কি মানিক ভাই? জিরা দেবো?
বাড়াও বাড়াও।
ও জোরে খেলা না স্যার। ওরে জীবন বলো।
তেরে তেরে না হয়ে গেলাম আজকে।
ইমন, তোমার স্পিড কম কেন?
সবাই চলে আসো, সবাই চলে আসো,
শেষ শেষ শেষ।
এই সবাই চলে আসো।
ইমন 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 উস্তাদ আমরা পাড়ি গেছি পাড়ি গেছি পাড়ি গেছি পাড়ি গেছি, সব নিয়ে যাচ্ছি।
এই সবাই চলে আসো, সবাই চলে
পারছে কিটা?
আমরা আমরা এই ইমন বাড়ি গেছে, মিসাল শেষ শেষ
আমরা কিটা? কেন মিয়া সাওলা
সুখী পারছে না, সুখী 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 পারছে না,
শেষ, সব শেষ, সব বাতাস গেছে গেছে গা গেছে গা, যাও হুজুর,
ইমন ভাই কে রে তোর যুক্ত সেই রে।
এ দমের খেলা।
সব চলে গেছে, বাতাস চলে গেছে।
আচ্ছা সুখী, তুমি সামনে চলে আসো, সামনে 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 সামনে।
সুখী পারছে।
কি আমি বিজয়ী?
সুখী,
হ্যাঁ আমরা বিজয়ী।
হ্যাঁ তুমি বিজয়ী,
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, না না বিজয় ঘোষণা দেবো আর কি, একটু পরে একটু পরে।
আমি বিজয়ী। তে আমার নামে লিবেন, আমি জানি।
তোমার নামই তো নেবে, তোমাকে উস্তাদ অনেক ভালোবাসে।
ধরবো কেমন করে, জীবন তো গেছে।
তোমার গানটা বলে দাও, তারপর দেখতেছি আমরা।
কান ধর, আমরা করি। ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাস। বাঁশি গলা রে বাজাইও না এত বিষের বাঁশি, ও আমার বাঁশিওয়ালা রে বাজাইও না এত বিষের বাঁশি।
বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চলে আসো চলে আসো। আজকের বিজয়ী, আজকের এই প্রতিযোগীর বিজয়ী, বিজয়কে সামনে চলে আসো।
আমি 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 গান কর।
ইমন ইমন ইমন
ইমন, আজকের বিজয়ী হলো ইমন। আর প্রিয় দর্শক, আমি কিন্তু প্রথমে বলছিলাম আজকের বিজয়ের জন্য থাকছে পুরস্কার কি, ঈদের পরের দিন ভালো কুরবানির গোশত দিয়ে খাওয়ানো, ঠিক আছে?
ঈদের পরের দিন গরুর মাংসর ভুনা।
আলহামদুলিল্লাহ কবুল করে দিয়েছি।
হ্যাঁ
গানটা না রবি নাকি উস্তাদ?
দাওয়াত কবুল করছো তুমি?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, বলো
কবুল করছো?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে সেই আনন্দই তো একটা হয়ে যায় নাকি?
আলহামদুলিল্লাহ।
নাও।
ধরো,
কাদা দিয়ে কাদা লাগায় গে
ভবে যেই পয়রাছে নারীর ফান্দে, যেই পয়রাছে নারীর ফান্দে, তার তো বাঁচার নাই উপায়। কিছু নারী বহুরূপী নারী সেনা ভীষণ দায়,
তাই তাই,
কিছু পুরুষ সেনা ভীষণ দায়।
কিছু নারী বহুরূপী নারী সেনা ভীষণ দায়। ওরে মিষ্টি কথা বইলা তোমায় বলবে ভালোবাসি, প্রেমে জালে ফাঁসাইয়া গলায় দিবে ফাঁসি রে মন গলায় দিবে ফাঁসি। আরে মিষ্টি কথা বইলা তোমায় বলবে ভালোবাসি, প্রেমের জালে ফাঁসাইয়া গলায় দিবে ফাঁসি রে মন গলায় দিবে ফাঁসি। আরে বুকের উপর সইরা তোমার, আরে বুকের উপর সইরা তোমার ছুরি মারবে কলিজায়। এই কয়টা বহুরূপী নারী সেনা ভীষণ দায়, কিছু নারী বহুরূপী নারী সেনা ভীষণ দায়, কিছু নারী বহুরূপী নারী সেনা ভীষণ দায়।
সেনা ভীষণ দায় কিছু পুরুষ
উস্তাদ, সামনে একটা আমাদের আনন্দের দিন, সবাই মিলে কি গান হবে?
তেরে তেরে না উস্তাদ,
অবশ্যই অবশ্যই অবশ্যই,
উস্তাদ তাহলে শুরু করে দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। মনে কি
আল্লাহ ভাই
প্রাণ বন্ধুরে আমি তোমায় পাবো বলে জনম যাইবি ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা, কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, আছে ছিদ্র রে বন্ধু, কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধরলো ঘুনে ছাড়লো না রে ছাড়লো না।
কলিজা
মন জানে আর কেউ জানে না, মন জানে আর কেউ জানে না।
হ্যাঁ আপু শোনান একটু গান শোনান।
365 দিনে একটি বছর হয়,
হ্যাঁ।
আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। 365 দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়।
বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিথর। জীবন যেন চলছে না, জীবন গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে। জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা।
হই অঞ্জনা রে অঞ্জনা।
অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সেই অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে
অঞ্জনা, ঘুম আসে না দুটি চোখে, অঞ্জনাকে হারানোর শোকে।
অঞ্জনাকে
ঘুম আসে না দুটি
চোখে, অঞ্জনাকে হারানোর শোকে। বাহ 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 কালাম বাহ।
তো প্রিয় দর্শক, আজকের আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে বারিক মিউজিকের সাথেই থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।